এটি সেই স্থান যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মক্কার মুশরিকদের হুদায়বিয়ার চুক্তি হয়েছিল। পবিত্র কাবা ঘর থেকে মাত্র 40 কিলোমিটার দূরে হুদায়বিয়া নামক এই স্থানে আজও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি রয়েছে। সেদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে 1400 সাহাবী ঐতিহাসিক শপথ নিয়েছিলেন। হুদায়বিয়ার এই প্রান্তর আজও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতিকে বহন করে চলেছে। আমাদের পেজের ভিডিওগুলো আপনার কেমন লাগে এ বিষয়ে পেজের রিভিউ সেকশনে শুভাকাঙ্ক্ষী হিসেবে রিভিউস জানানোর অনুরোধ রইল। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই এলাকাটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটি হচ্ছে পবিত্র মক্কা থেকে 24 কিলোমিটার দূরে হুদায়বিয়া নামক স্থান এবং এই স্থানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত সেই হুদায়বিয়ার স্পট বা স্থান হিসেবে এই এলাকাটি পরিচিত। দেখুন আল হুদায়বিয়া ডিস্ট্রিক্ট এবং এখানে কিন্তু হুদায়বিয়া মসজিদের পাশেই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারণা করা হয় যে যে স্থানটিতে বসে হুদায়বিয়ার চুক্তি সম্পাদন করেছিলেন সেই চুক্তির স্থান কিন্তু এখানেই রয়েছে। দেখুন এখানে কিন্তু সৌদি সরকার একেবারে সাইনবোর্ড টানিয়ে দিয়েছে যাতে করে মানুষ বুঝতে পারে যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত এই সেই হুদায়বিয়ার স্থান। এবং এই হুদায়বিয়ার স্থান কি এবং কেন, আজকের এই ভিডিওতে আমরা পুরো বিষয়টা ইনশাল্লাহ জানার চেষ্টা করব। আপনারা যে যেখান থেকে যে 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 জেলা থেকে ঠিক এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জায়গা থেকে আমাদেরকে দেখছেন। আমরা জানি আমাদেরকে ইউরোপ, আমেরিকা, ভারত এবং কানাডা, অস্ট্রেলিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন। তো আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই তো সেই হুদায়বিয়ার স্থান যেখানে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশ মুশরিকদের সাথে হুদায়বিয়ার সন্ধি করেছিল। এটি ছিল হিজরি ষষ্ঠ সাল, অর্থাৎ 630 মতান্তরে 631 সালের কথা। আরো সহজ করে যদি বলতে চাই, আজ থেকে প্রায় 1450 বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 সাহাবী নিয়ে কাবা ঘর জিয়ারতের উদ্দেশ্যে মদিনা থেকে মক্কায় রওনা করেন এবং যাত্রাপথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উসফান নামক এই স্থানে আসেন তখন খবর আসে কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার কাফেলার বিরুদ্ধে একটি সশস্ত্র অবস্থান নিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর পাওয়ার পর দফায় দফায় মক্কার বিধর্মী কুরাইশদের সঙ্গে দূত মারফত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা হয় এবং শেষ পর্যন্ত কুরাইশদের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যে চুক্তি সম্পাদন করা হয়েছিল, ঐতিহাসিক সেই চুক্তিকে হুদায়বিয়ার চুক্তি নামেই কিন্তু বলা হয়ে থাকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে সেই জায়গা, সেই অঞ্চল যেখানে 1400 সাহাবী নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কা অভিমুখে রওনা দিয়েছিলেন এবং আল্লাহর নির্দেশে, আল্লাহর ইশারায় কিন্তু এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্থানে তার সাহাবীদেরকে নিয়ে অবস্থান করেছিলেন। তো হুদায়বিয়ার এই যেখানে সন্ধি চুক্তিটি হয়েছিল এই স্থানটির নাম কিন্তু হুদায়বিয়া এবং এই জায়গাটি হচ্ছে পবিত্র মক্কা থেকে 24 কিলোমিটার দূরবর্তী স্থানে, যা পুরনো জেদ্দা রোড বরাবর এবং বর্তমানে জায়গাটি আল সুমাইসি নামে পরিচিত। এখানে আজও শত শত বছর মানে পুরনো আমলের সেই হুদায়বিয়া মসজিদের ধ্বংসাবশেষ রয়েছে। বন্ধুরা, প্রেস পোস্ট 24-এর এই ভিডিওটি আপনারা কে কোন জেলা, কে কোন শহর, কে কোন থানা এলাকা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আমাদের ফেসবুক পেজ এর মধ্যে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা ইসলামের নানা ইতিহাস, যেই ইতিহাসগুলো চাপা পড়ে আছে, যেগুলো অনেকেই জানে না, যেগুলো অবশ্যই মুসলিম হিসেবে আমাদের জানা দরকার, আমরা চেষ্টা করি এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার। তো যেমনটি বলছিলাম যে হুদায়বিয়ার সন্ধিটা আসলে কি এবং কেন হুদায়বিয়ার সন্ধি হয়েছিল, সেই ইতিহাসটা যদি আমরা সংক্ষেপে বলতে যাই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে সম্পাদিত হওয়া ঐতিহাসিক হুদায়বিয়ার চুক্তি ঘটনার বিস্তারিত বিবরণী এই যে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 সাহাবী নিয়ে উমরা করার উদ্দেশ্যে মক্কায় যাত্রা করলেন। প্রথমে কুরাইশদের খবরাখবর সংগ্রহ করার জন্য একজন গোয়েন্দা মক্কায় পাঠালেন। উসফান নামক এই স্থানে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন যে কুরাইশরা যুদ্ধের জন্য সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করে আছে। আরও তিনি জানতে পারলেন যে কুরাইশরা তাকে কাবায় পৌঁছাতে দিবে না এবং তার সাথে প্রচণ্ড লড়াইয়ে লিপ্ত হবে ওই কুরাইশরা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সাহাবারা সাথে ছিল তাদের সাথে পরামর্শে বসলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পরামর্শ ছিল যে কুরাইশদের কোনো প্রকার ছাড় দেয়া যাবে না, তারা যদি রাস্তায় আটকিয়ে দেয় তাহলে প্রয়োজনে তাদের সাথে লড়াই শুরু হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের মতোই এই মতকে পছন্দ করলেন এবং সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবং শেষ পর্যন্ত হুদায়বিয়া নামক এই স্থানে এসে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা পৌঁছে গেল, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলাকে খবর দেওয়ার জন্য মক্কায় পাঠালেন যে আমরা যুদ্ধর জন্য মক্কায় আসছি না, আমরা উমরা পালন করতে আসছি, উমরা পালনই আমাদের একমাত্র উদ্দেশ্য, সুতরাং আমাদের পথে তোমরা বাধা হয়ে দাঁড়াইও না। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বার্তা কুরাইশদের কাছে পাঠালো, কিন্তু কুরাইশরা এই কথার মোটেও কিন্তু মূল্যায়ন করলো না। তারা বলল, আমরা তোমার কথা শুনলাম না। এরপর উভয় পক্ষের মধ্যে সন্ধির ব্যাপারে আলোচনা শুরু হলো। আলোচনার সামনে অগ্রসর হচ্ছিল। এক পর্যায়ে সন্ধির পরিবর্তে যুদ্ধ শুরু হবে এইরকম একটা উপক্রম হয়ে গিয়েছিল। কারণ কি সেটা বলছি। উভয় পক্ষের লোকেরা পরস্পর তীব্র ও তীর ও পাথর নিক্ষেপে লিপ্ত হয়ে পড়ল। এই পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি খবর আসলো যে কুরাইশরা উসমান রাদিয়াল্লাহু তাআলাকে কতল করে ফেলেছে। মুসলমানরা এই খবর শুনে এমন রাগান্বিত হলো এবং প্রতিশোধ নেওয়ার জন্য এমন দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলো যে এটি ইতিহাস হয়ে গেছে। সেটি কেমন ইতিহাস? তারা একটি গাছের নিচে, এখানে কিন্তু এই যে এই জায়গাটি, এর মধ্যে একটি গাছের নিচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে একত্রিত করলেন এবং এই মর্মে সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত রেখে বায়াত করলো এবং তারা লড়াইয়ের জন্য পূর্ণ একটা প্রস্তুতি নিল এবং কোনো ক্রমেই এই কতলের প্রতিশোধ না নিয়ে মদিনায় ফেরত যাবে না। কিন্তু এটুকু পরেই সহি সালামতে কিন্তু আবার hazrat usman রাদিয়াল্লাহু তাআলা মক্কা থেকে ফিরে আসলেন। উসমান রাদিয়াল্লাহু তাআলা এর আগমনে কিন্তু পরিস্থিতিটা একেবারে শান্ত হয়ে গেল। পুনরায় নতুন করে সন্ধির ব্যাপারে আলোচনা শুরু হলো। আলোচনা পর্যালোচনা শেষে কিছু শর্ত মক্কার যে কুরাইশরা তাদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মানে কিছু শর্ত এবং সন্ধি হলো এবং সেই সন্ধি বা শর্তকেই বলা হয় কিন্তু হুদায়বিয়ার চুক্তি বা হুদায়বিয়ার সন্ধি। এখন সেই সন্ধিগুলো কি কি আমরা অবশ্যই জানবো। প্রথম সন্ধিটি হচ্ছে যে যেই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, 1600 বা প্রায় এসে পড়েছিলেন, ওই বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাফেলা মদিনায় ফিরে যাবে এবং উমরা পালন করতে পারবে না। পরবর্তী বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে মক্কায় আসতে পারবেন, জিয়ারত করতে পারবেন এবং 3 দিন অবশ্য থাকতে পারবেন, এর ভিতরে 3 দিনের বেশি থাকতে পারবেন না এবং সঙ্গে কোনো হাতিয়ার আনতে পারবেন না। দ্বিতীয় চুক্তিটি হচ্ছে 10 বছরের মধ্যে কুরাইশদের সাথে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনীর কোনো যুদ্ধ হতে পারবে না। এ সময় কোনো কুরাইশ যদি ইসলাম গ্রহণ করে এবং মক্কা থেকে মদিনায় চলে যায়, তবে মদিনাবাসী তাকে মক্কায় ফেরত পাঠাতে বাধ্য থাকবে। অন্যদিকে কেউ মদিনা থেকে মক্কায় চলে এলে তাকে কুরাইশরা ফেরত দেবে না। 3 নম্বর চুক্তিটি হলো মক্কার আশপাশের গোত্রগুলো বিবাদমান দুই পক্ষের যে কারো পক্ষ অবলম্বন করতে পারবে। ইসলামিক স্কলাররা বলছেন এই চুক্তির ধারাগুলো বাহ্যত মুসলমানদের জন্য অপমানজনক মনে হলেও এর ফল ছিল অত্যন্ত সুদূর প্রসারী। তাই এই চুক্তিকে মহান আল্লাহ তাআলা ফতেহে মুবিন অর্থাৎ সুস্পষ্ট বিজয় বলে আখ্যায়িত করেছেন, আখ্যা দিয়েছেন। এর ফলে মুসলমানরা স্বস্তির একটা নিঃশ্বাস ফেলার সুযোগ পায়। এই সময়কালেই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বিভিন্ন শাসকের কাছে চিঠি লিখে ইসলামের দাওয়াত পৌঁছে দেন, যা কিন্তু তিনি এর আগে করার সুযোগ পাননি। তো দেখুন বন্ধুরা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই জায়গাটিতে এই হুদায়বিয়ার চুক্তি সম্পাদন করেছিলেন সেই জায়গাগুলো কিন্তু এখনও রয়েছে, যা হয়তো আমরা অনেকেই জানি না, যা হয়তো আমরা জানি না আসলে হুদায়বিয়ার চুক্তি কি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা সেই তথ্যগুলো জানলাম। আপনারা কে কোথা থেকে, কোন দেশ থেকে, কোন রাষ্ট্র থেকে, কোন জনপদ থেকে সুন্দর এই ভিডিওটি, ঐতিহাসিক এই ভিডিওটি জানলেন এবং দেখলেন ঐতিহাসিক এই স্থানটি, অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্টে জানাবেন এবং সেই সাথে এই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। এই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।